তারা তো কোটি কোটি টাকা দিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে না আর হাজারের যদি আসে আমি দু এক হাজার কোটি টাকা খরচ এক লক্ষ টাকা খরচ করে আমি তারা দেখতে যাব। তিন দিন না খাইয়ে থাকবো আমি তো আমি ইসলামের জন্য করব কাজে আজারের সাথে কোনো কম্পেয়ার কম্পেয়ার করে কোনো আলেম কেউ হবে না কপ্টার হুজুর মফটার হুজুর আর কোন বিএনপি নেতাকে আজারির সাথে তুলনা করিয়া আজারিকে ফসাইতে চাই না কোলাম আকরাম তাদের ওই পেটে ঢাকা খায় তারা মাহফিল করে পেটে রুজি রোজগার করে তারা জনগণের উল্টাপাল্টা পাল্টা বুঝায় আজারি সাত দিনের কথা কইয়া তিনি হাতিয়ে নিয়ে কোনো কিছু বলে না যে আমার এত টাকা দিতে হবে এত টাকা দিতে হবে এটাই সঠিক ইসলাম হাজারির মাহফিলে সঠিক ইসলাম পাওয়া যায় সেটা তাবলিকের দুই পক্ষেও পাওয়া যাবে না তাবলিকের দুই পক্ষেও পাওয়া যাবে না হাজারির মাহফিলে সঠিক ইসলাম দিতে পাওয়া যাবে এই দেশ এই দেশের ষড়যন্ত্রকারীরা সবসময় থাকবে হাসিনার রামেলো ছিল কেমত পর্যন্ত এনে থাকবে হাসিনের আমলে ধাবাইছে কদিন পরে এইখানে যারা ক্ষমতায় চাইতে চায় খুব পাওয়ার দেহায় তারাও ওনারে ভাগাইব কারণ ইসলাম থাকলে ইসলাম থাকলে এরা লুটে ফুটে খাইতে পারে না এই জন্য আজারির বিরুদ্ধে ক্ষুদ্ধ হয়